সবথেকে বড় কথা, ঢুকতে গিয়ে যেটা দেখবেন যে বিরাট বড় প্রায় সত্তর আশি ফুট লম্বা দুদিকে দুটো পাখির ডানা আছে। সেই ডানার উপর দূর থেকে প্রজেকশনের মাধ্যমে আমরা কন্টিনিউয়াস যে তখন
নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে আপনাদের আবার স্বাগত জানাই। পুজো দর্শনে পুজোর আড্ডায় এখন আমরা এসে পৌঁছেছি দক্ষিণদারি ইউথসে। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তাকে, যার সাথে আলাপ করে জেনে নেব পুজোর কিছু কথা। দাদা নমস্কার, পুজো দর্শনে স্বাগত। আপনার নামটা যদি একটু।
আমি পার্থ ভার্মা, এই ক্লাবের যুগ্ম সম্পাদক আমি।
গত বছর একটা বিশাল চমক দিয়েছিল দক্ষিণদারি ইউথস, তো এবছর কি চমক অপেক্ষা করছে?
হ্যাঁ, এবছর একটা বিরাট চমক আছে। আমাদের শিল্পী একই অনির্বাণ, যে গত বছর ছিল। এবছর দোসরা অক্টোবর বিখ্যাত বাংলা চিত্র পরিচালক তপন সিনহার একশো বছর হচ্ছে। তো সেই মানুষটাকে ট্রিবিউট জানিয়ে এবছর আমাদের বিষয় ভাবনা, তার সমস্ত যে বিখ্যাত সিনেমাগুলো আছে সেগুলোকে কোলাজ করে, যেহেতু তপন সিংহ সেই জন্য আমরা নাম দিয়েছি বিষয় ভাবনা সিংহ বাহিনী। তো তারই সমস্ত মানে যে বইগুলো আছে বিখ্যাত, বাঞ্ছারামের বাগান, কাবুলিওয়ালা, গল্প হলেও সত্যি, ঝিন্দের বন্দি, জতুগৃহ, মানে প্রচুর বই, হিন্দিতে এক ডক্টর কি মত, সাগিনা মাহাতো, এই সমস্ত যে কালজয়ী বইগুলো তারই বিভিন্ন মুহূর্ত, সেই মুহূর্তগুলোকে এখানে ইনস্টল করেছি। এক একটা সিনেমার নামে যেগুলো আছে, যেমন হারমোনিয়াম বলে একটা সিনেমা আছে, সেই হারমোনিয়ামটা বড় সাইজের ছ ফুট সাড়ে ছ ফুটের হারমোনিয়াম থাকছে। হুইল চেয়ার বলে একটা তার ডাইরেক্টেড বই আছে, সেই একটা বিরাট বড় হুইল চেয়ার আমরা রাখছি। তিনটে বই তপন সিনহা করেছিলেন হাতিকে কেন্দ্র করে, অঙ্কুশ, সফেদ হাতি, এরকম। সেই আমরা মূল মণ্ডপের ওপরটা একটা পুরো বিরাট বড় হাতি, জায়ান্ট হাতি আমরা রাখছি। এবং তার বিভিন্ন সিনেমা, সেই সময় রিলিজ করা সিনেমার পোস্টার, আর সেন্সার বোর্ডে যে সার্টিফিকেট দেওয়া হতো সেটা, এবং যে সমস্ত আর্টিস্টরা অভিনয় করেছেন, উত্তম কুমার থেকে শুরু করে ছবি বিশ্বাস, আমাদের সৌমিত্র চট্টোপাধ্যায়, সমস্ত তাদের বিভিন্ন পোর্ট্রেট, এই সমস্ত কিছু নিয়েই এবার আমাদের বিষয় ভাবনা। এবং সবথেকে বড় কথা, ঢুকতে গিয়ে যেটা দেখবেন যে বিরাট বড় প্রায় সত্তর আশি ফুট লম্বা দুদিকে দুটো পাখির ডানা আছে। সেই ডানার উপর দূর থেকে প্রজেকশনের মাধ্যমে আমরা কন্টিনিউয়াস যে তপন সিনহার যে সিনেমাগুলো আছে সেই সিনেমাগুলোর কোলাজ চলতে থাকবে। তো এই সব কিছু নিয়েই তাকেই শ্রদ্ধা জানানোর জন্য আমাদের সিংহবাহিনী এবার।
আহ, গত বছর আমরা দেখেছিলাম প্রতিমা খুব পপুলার হয়েছিল বলা যায় সোশ্যাল মিডিয়ায়, তো এবছর প্রতিমায় কি চমক অপেক্ষা করছে?
না, চমক বলতে এবছর মানে গতবার যেমন একটা টাইপের বিভিন্ন টাইপের পুতুল, তিন রকমের হাতে তৈরি পুতুলকে মিশ্রণ করে, এবারও এই বিষয় ভাবনার সঙ্গে রিলেট করেই একটা মূর্তি তৈরি করা হয়েছে। শিল্পী অনির্বাণ দাসই করেছে। মানে অভূতপূর্ব, আমার মানে এটাকে ভাষায় প্রকাশ করে, যারা আসবেন দেখবেন নিশ্চিতভাবে তাদের ভালো লাগবে।
যদিও এখন অনেকটা পরিচিত হয়ে গেছে দক্ষিণদাঁড়ি, তাও একটু যদি রুট ম্যাপটা বলে দেন দর্শকদের জন্য।
আর রুট বলতে ট্রেন লাইনে যারা আসবেন, বিধাননগর স্টেশন চার নম্বর স্টেশন থেকে নেমে বাঁ দিক ধরে সোজা চলে এলেই বাসন্তী কলোনি দিয়ে আসতে পারেন, বা পিছন দিক থেকে রেল ব্রিজ পার করে এলেই আমাদের দক্ষিণদাঁড়ি। কিংবা বাস রুটে যারা আসবেন, ধরুন পিয়ারলেস ব্রিজ যেখানে আছে উল্টোডাঙ্গা, সেখান থেকে টুয়ার যে ব্রিজটা এয়ারপোর্টের দিকে যাচ্ছে, দুর্গাপুর ব্রিজ বলি, সেই ব্রিজের ওপরে উঠলেই একটা বিরাট বড় সুন্দর তোরণ আছে আমাদের, যেটা আমাদের এখানকার সিগনেচার। তারপরে সুদৃশ্য লাইট আছে, সেই ক্যানেল আছে পাশ দিয়ে, একটা নিউ কাট ক্যানেল যেটাকে বলি, তার পাশ দিয়ে দু তিন মিনিট হাঁটলেই আমাদের এই দক্ষিণদাঁড়ি ইউথসের পুজো মণ্ডপ।
বিগত বছরের তুলনায় আমরা কিছুটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, একজন পুজো উদ্যোক্তা হিসেবে কিভাবে দেখছেন?
না, শুধু পুজো উদ্যোক্তা নয়, পুজো উদ্যোক্তা বলুন, সাধারণ মানুষ বলুন, দুর্গাপুজোটা দুর্গাপুজোর মতোই হবে এবং করা উচিত আমি মনে করি। কারণ আমরা মাতৃ আরাধনাটাই করি, যাই করি আমরা মাতৃ আরাধনার মূল লক্ষ্যই হচ্ছে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির উদয়। তো এ আপনি যেটা বলতে চাইছেন যে যে এই মুহূর্তে যে পরিস্থিতি চলছে সেখানে আরও বেশি করে আমার মনে হয় এই পুজোটাতে প্রত্যেকটা মানুষের ইনভলভ হওয়া উচিত। আরও বেশি করে আমরা মায়ের কাছে অ্যাপিল করব যে মানে এই যে অসুর শক্তিটা রয়েছে, যাদের জন্য সমাজে এত ধরনের নক্কারজনক ঘটনাগুলো ঘটছে, ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে আমাদের মাতৃশক্তির ওপরেই, সেটা বিনাশ হোক, সেটা মায়ের কাছে প্রার্থনা থাকবে, শুভ শক্তির উদয় হোক, বাংলাটা আবার তার পুরনো যে ঐতিহ্য গরিমা আছে সেটা। কিন্তু আমার মনে হয় দুর্গাপুজোর সঙ্গে দেখুন কোটি কোটি মানুষের ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল হেরিটেজ তকমা তো বাংলা দুর্গাপুজো এমনি এমনি পায়নি, অনেক বিষয় অঙ্গেন আঙ্গিক নিয়ে আজকে হয়েছে। একটা শিল্পী সারা বছর ধরে সে চিন্তা ভাবনা করে দুর্গাপুজোয় আমি কি করব, আমার কি শিল্পসত্তাকে ফুটিয়ে তুলব। একটা প্যান্ডেল, একটা ডেকোরেটার্স, একটা লাইট যে লাগাচ্ছে, সাউন্ড যে লাগাচ্ছে, মানে কয়েক কোটি মানুষ আজকে ঢাকি তার ছেলেটাকে নিয়ে আমাদের এখানে আসবে, আট দিন দশ দিন থাকবে, কিছু খাওয়া দাওয়া সমেত কিছু জামা কাপড় তাকে আমরা দিই, পোশাক আশাক তাদেরকে দিই, সঙ্গে কিছু অর্থ দিই, সেটা নিয়ে গিয়ে সে আগামী দু মাস তিন মাস তার পরিবারের অন্ন সংস্থান হবে বা ভবিষ্যৎ পরিকল্পনা করবে। এগুলো যারা আবেগের বশে হয়তো বলেছেন যে পুজো ছোট করা উচিত, আনন্দ থাকবে না, কিছু থাকবে না, আমার মনে হয় সেটা ঠিক নয়। তারাও বুঝতে পারছেন না, স্যার বাঙালিকে আপনি দুর্গাপুজো থেকে আলাদা করে রাখলে বাঙালির আলাদা করে কোনো সত্তা থাকে বলে আমার মনে হয় না। পুজো পুজোর মতো হবে, আসুন আমরা সবাই মিলে সেই পুজোটাকে পুজোর মতো করি, মাতৃশক্তির আরাধনা করি, সমস্ত অশুভ শক্তির বিসর্জন ঘটিয়ে শুভ শক্তির উদয় হোক, এটাই সকলের কাছে আমার বার্তা।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, পুজো খুব ভালো কাটুক। শুনে নিলেন ভাবনা, চাক্ষুষ করতে আপনাদের কিন্তু আসতেই হবে দক্ষিণদাঁড়ি ইউথসে। অসংখ্য ধন্যবাদ।